গুড মর্নিং বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও মিষ্টিকে সকালে স্কুলে নিয়ে যাচ্ছি। আর আজকে গেট পড়েছে, আজ আমাদের একটু লেট হয়ে গেছিলো। আর এই যে আমি আর মিঠি বসে আছি। ওয়েদার খুব খারাপ আজকে, আকাশের মুখ একেবারেই ভার, সকাল থেকে একেবারে মেঘ একেবারে কালো হয়ে আছে আকাশে। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি তোমাদের বন্ধু মুনমুন, এখান থেকেই ভিডিওটা শুরু করলাম তোমাদের সাথে। মেয়েকে স্কুলে দেওয়াটাই আমার প্রত্যেক দিনের সকালের একেবারে প্রথম কাজ যেটা বলে। মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি ফিরে রান্নাও বসিয়ে দিয়েছি, আর চাও কিন্তু খাওয়া হয়ে গেছে। যেহেতু মাছটা ফ্রিজে ছিল তাই রান্নাটা আগে করে নিচ্ছি। এদিকে ভাত বসিয়ে নিয়েছি। আর কি রান্না করবো যেন আজকে? আজকে রান্না করব ওল। তোমাদের দেখিয়েছিলাম, গতকাল এনেছিল তোমাদের দাদা। আর উচ্ছেও সিদ্ধ দিয়ে দিয়েছি একটু। আর এখানে কিছুটা মাছ ভাজছি, আর কিছুটা মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে একটাই কাঁকরোল নিয়েছি তোমাদের দাদার জন্য, আর বেগুনটা নিয়েছি আমি ভাজা খাবো, আর কাঁকরোলটা তোমাদের দাদাকে ভেজে দেবো। আর এখানে ওলটাও দেখো কিছুটা কেটেছি, এখনও কাটা হয়নি, ভাতটা হয়ে গেছে বলে ভাতটা নামিয়ে এলাম। এবারে তরকারিটা কেটে নেব। আর এখানে মাছের ঝালও আমার হয়ে গেছে দেখলে। আজকে রোলটা করব চিংড়ি মাছ দিয়ে। অনেকটাই চিংড়ি মাছ আছে, কিন্তু চিংড়ি মাছগুলো খুব বড় নয় আজকে, কিন্তু তরকারিতে আবার এই চিংড়ি মাছগুলো দিলে বেশ ভালো লাগে। ছোট ছোট লাউতে দিলে তো খুব ভালো লাগতো এই চিংড়ি মাছটা। আর কিছুটা চিংড়ি মাছ মিষ্টি আর অজয়ের জন্য করব নারকেল দিয়ে। শুধু নারকেল না, নারকেলের সাথে সর্ষে দেব, আদা রসুন পেঁয়াজ সবই অল্প অল্প করে দেব। আগে আমি শুধু সর্ষে আর নারকেল দিয়েই করতাম, তারপরে আমি একটা রান্নার চ্যানেল থেকে একদিন দেখেছিলাম এই রেসিপিটা, খুব টেস্টি হয়। আর এই মাছ রান্নাটা তো তোমাদের দেখালাম। আর এখানে সকালে যে মেয়েটিকে টিফিনে সয়াবিন করে দিয়েছিলাম খুব শুকনো করে, ওইটাই রয়েছে কিছুটা। কেননা একটু শুকনো করে না তরকারিটা করে দিলে টিফিন বক্স থেকে পড়ে যেতে পারে খুলতে গেলেও। তাই যখনই ওকে টিফিনে আমি কোনো তরকারি দিই, মানে ঝোলটা একদম শুকিয়ে তারপর দিই। আর চলো, আমার রোলটা তো হয়ে গেছে রান্না, দেখছো সিদ্ধ কড়াই। আর এতে জিরের গুঁড়ো দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই করছি, একটু কাশ্মীরি মির্চ দিয়েছি। একেবারে তরকারিটা যদি সাদা সাদা দেখতে লাগে না, তাহলে খেতে ইচ্ছে করে না। আর চিংড়ি মাছটাও ভাজছি, তাই একটুখানি দিয়ে দিলাম। একটু চিংড়ি মাছ পড়লেই তরকারিতে টেস্ট পাল্টে যায়, তাই না বলো? আর ওল দিয়ে তো খুবই ভালো লাগে চিংড়ি মাছ। তবে আর চিংড়ি মাছগুলো বড্ড পুচকি।
আর এখানে সর্ষে দিয়ে করবো বললাম চিংড়ি মাছটা, তাই এখানে দেখছো ওই তোমাদের মনে হয় বললাম মশলাগুলো কী কী দিয়েছি। এবার একটু জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। তাহলে আজকের এই আমাদের রান্না বান্না। চলো রান্না শেষ, আর স্কুলে যাব, কিন্তু কি করে যে যাব তাই ভাবছি। প্রচুর মেঘ, বৃষ্টিও পড়ছে। আর এসে ঘরের কিছুটা কাজ ছিল, মানে চাদর টাদর পাল্টানো ছিল বিছানার, সেগুলো পাল্টে নিলাম। এখানে এই চাদরটাও একটুখানি পাল্টে নিলাম। এরম ছোট ছোট চাদরগুলো বেশ না কাচতে সুবিধে হয়, খুব বড় চাদর হলে একটু অসুবিধে হয়। আর এখানে বেশ কিছুটা জামা কাপড় যতটুকু শোকাতে পেরেছিলাম সেইটুকুই গুছিয়ে রেখেছি, দেখছো। এগুলো যেখানকার জিনিস সেখানে রেখে দেব। এইভাবে গুছিয়ে নিলে বেশ সুবিধে হয়। আর চোখ আমার শুধু বাইরের দিকে, যে বৃষ্টিটা কেমন এলো, কেননা স্কুলে যাওয়ার সময় বৃষ্টি হলে ভীষণ সমস্যা হয়ে যায়। তবে খুব জোর পড়ছে না বৃষ্টিটা, কিন্তু প্রচুর মেঘ আছে। চলো জামা কাপড়গুলো রেখে দিই। আর এখানে এগুলো কাচবো বলে রেখেছিলাম, কিন্তু আর কাচা হবে না, কেননা বললাম যে বৃষ্টি পড়ছে। এগুলোকে রেখে দিই, চলো আজকের কাছাকাছি হবেই না। সকালে ভেবেছিলাম কাচবো না, তারপর আবার একটু দেখছি বৃষ্টি হচ্ছে না দেখে ভেবেছিলাম কাচবো, তারপর আবার বৃষ্টি পড়ছে। আর এখানে এসির কভারটা রয়েছে, এসির কভারটা হয়তো আর লাগানো যাবে না, কেননা এই দেখো গার্ডারটা পুরো একদম লুজ হয়ে গেছে। দেখি এটার কিছু ব্যবস্থা করা যায় কি না, যদি ঠিক করতে পারি তাহলে হবে, নাহলে আর ওটা বাতিল হয়ে যাবে, আর পরানো যাবে না এসির কভারটা। আর এখানে আমার মেয়ের চুলটা দেখেছো? দেখো এখানে রেখেও স্কুলে গেছে, কত বড় বিনুনি বানিয়েছে। ছোটোবেলায় আমরা হয়তো সবাই এসব দিয়ে খেলি না, অনেকে আবার গামছা দিয়েও মাথায় বিনুনি বানায়। এগুলো সব ছোটোবেলার আনন্দ, দেখে হয়তো অনেক কিছুই নিজের কথাও মনে পড়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, কি করে স্কুলে যাব বলো তো? সকাল থেকেই হচ্ছে, কিন্তু এখন কি জোর বৃষ্টি এসছে দেখো, সব জল জমে গেছে এদিকে। জোর বৃষ্টি পড়ছে গো, কি করে স্কুলে যাব?
স্কুলে তো চলে এসেছি আর বসে আছি। এখানে এসে রোজই 5-10 মিনিট আমাকে বসতে হয়, কেননা গেটটা পড়ে যায় বলে তোমাদের দেখাই, ওই জন্যে একটু তাড়াতাড়ি আসা। আর বাইরের অবস্থা খুব খারাপ, তোমাদের দেখাই একটু, দাঁড়াও। এখানে একটু জায়গা পেয়েছি দেখানোর, পুরো তো টোটোটা ঢেকে দিয়েছেন দাদা, আমি কিছু নিজেও দেখতে পাচ্ছি না, দেখাবো কি। <laughs> এখান থেকে একটু দেখা যাচ্ছে, দেখো কি জোরে বৃষ্টি পড়ছে। চলো এবার আস্তে আস্তে টোটো থেকে নেমে গেটের দিকে যাই, কেননা আমারও ছুটির সময় হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7টা আর আমি একটু বাজারে যাব, বেরোচ্ছি। ভাবলাম যে আটাটা মেখে রেখে যাই, কেননা এসেই রুটিটা করব, তরকারি করা আছে, মিষ্টি পড়ছে, আমার একটু দরকার আছে, তাই একটু বেরোচ্ছি একটা দোকানে। তা এক্ষুনি চলে আসবো, একা একা তো আমি বেরোই না, মেয়েকে নিয়ে যাই তো সব সময়, কিন্তু আজকে না গেলে হবে না, কালকে বৃহস্পতিবার আবার দোকান বন্ধ। তাই চলো একটু রেডি হয়ে নিয়েছি আর একটা চুড়িদার পরে নিয়েছি আজকে। তাহলে চলো থাকো, এক্ষুনি টোটো করে টোটো করে যাবো আর আসবো, আর এসে তারপরে আবার রুটি করবো, আর মিষ্টির পড়াও হয়ে যাবে ততক্ষণে। তাহলে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজ বাড়ি ফেরার সময় ছেলেমেয়ের জন্য নিয়ে এলাম কি দেখো, আজকে ওয়াও মোমোতে একটা দারুণ কম্বো ছিল, সেটাই নিয়ে এসেছি। এখানে মোমো আছে আর দুটো বার্গার আছে, আর মোমো হচ্ছে 6টা আর দুটো বার্গার আর একটা কোকোকোলা, সেটাই নিয়ে এলাম। বেশ শুধু মোমো আনছিলাম, আর এই প্যান ফ্রাইড মোমোটা তো দারুণ টেস্টি, দারুণ টেস্টি। তবে আজকে আমরা একটাও ভাগে পাইনি, তবে বার্গারটা আমরা একটু পেয়েছিলাম ভাগে, তোমাদের দাদা আর আমি দুজনেই দিয়েছিল আমাদের
মোমো বার্গার এটা।
আর এই হচ্ছে কোকোকোলা, কিন্তু একেবারেই ছোট, যাক তবুও ভালো।
রান্নাঘরে অনেকক্ষণ চলে এসেছি বন্ধুরা, রান্না তো হয়েও গেল, তরকারি গরম করলাম, সকালের যে তরকারি ছিল, আর একটু এখন কাঁকরোলটা ভাজা করতে ওবেলা ভুলে গেছিলাম, তাই সেটাই ভাজা করছি। আর তোমরা ভাবছো এত সাজুগুজু করে এসেছে, হ্যাঁ গো আমি একটু শর্টস বানাচ্ছিলাম তাই সাজুগুজু করে আছি, আর অনেকটা রাত হয়ে গেছে তো, তাই আর এসব মানে চেঞ্জ করতে করতে আরও রাত হয়ে যাবে, তাই চলে এসেছি রান্নাঘরে একেবারে, যে রুটি করব শুধু, করে খেতে দিয়ে এসে একদম ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। কালকে আবার স্কুল আছে, মিষ্টির রোজই স্কুল, রোজ রাতে ভাবি তাড়াতাড়ি শুয়ে পড়বো, কিন্তু একদম হয় না, সেই 11:30 12টা বেজেই যায়। আবার সেই সকালে যখন অ্যালার্ম বাজে মানে আমার ভীষণ কষ্ট হয় উঠতে, ভালো লাগে না। যাকে তবু কালকে টিফিনটা আমার করা নেই, কেননা বুধবার করে তোমাদের দাদা তো ঠাকুরের ফুল মিষ্টি আনতে যায়, ঠাকুরের বৃহস্পতিবারের ফুল মিষ্টি, তাই তার সাথে মিষ্টির ওই যে মিষ্টি খুব পেস্ট্রি খেতে খুব ভালোবাসে, তাই সেটাই ও বুধবার করে এনে দেয়। তাই বৃহস্পতিবার মিষ্টির টিফিনে কিন্তু এগুলোই থাকে, কেক পেস্ট্রি এগুলো থাকে। আর আজকে তো করে দিলাম, কি করে দিলাম, ও রুটি আর সয়াবিন করে দিয়েছি, গতকাল করে দিয়েছিলাম লুচি আলুর দম, এরম আর একদিন দিই ইডলি, এরম ঘুরিয়ে ফিরিয়েই দিই ওকে টিফিন।
চলো তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করি। আর কিছুক্ষণ রান্নাঘরের কাজ আছে, মানে কাঁকরোলটা ভাজা করছি, ওটা ভাজা হয়ে গেলে খেতে দিয়ে দেবো তোমাদের দাদাকে। আর মিষ্টি আর অজয়কে একটু ডিমের পোচ করে দেবো দুজনকে দুটো, আর ওই তরকারি আছে ওলের, ওই দিয়ে খেয়ে নেবে। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে পরে নতুন একটা ভিডিওতে। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ডেলি ব্লগের চ্যানেলটাও যারা সাবস্ক্রাইব করোনি তারাও করো, আর শর্টসের চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো টাটা আর গুড নাইট। আবার পরে তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে দেখা হবে। Tata, good night.